নতুন রূপে দুর্গাপুরের রাজবাঁধে উন্মোচিত হল আইএইচসিএল এর সহযোগী প্রতিষ্ঠান ginger hotel. The Indian hotels company I H C L, যা টাটা গোষ্ঠীর নিজস্ব সংস্থার সহযোগী প্রতিষ্ঠান জিঞ্জার হোটেল। জিঞ্জার হোটেল দুর্গাপুরের রাজবাঁধ এলাকায় নতুনভাবে বিলাসবহুল পরিষেবা দিতে হাজির হয়েছে। ভারতের সাতটির বেশি জায়গায় একানব্বইটি হোটেল রয়েছে এবং আরও পঁচিশটি হোটেলের নির্মাণ কাজ চলছে। দু হাজার সালের শুরুতে যাত্রা শুরু করে জিঞ্জার এবং দু হাজার চার সালে প্রথম হোটেল খোলা হয়। এছাড়া দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে জিঞ্জারের মতো মাঝারি বাজেটের বিলাসবহুল সেগমেন্ট শুরু হয় এবং গোয়ার পাঞ্জিমে তার প্রোটোটাইপ হোটেলটি চালু করে। আইএইচসিএল এর ফ্রেন্ডস্কেপ অনুযায়ী বিভিন্ন গ্রাহকদের চাহিদার সঙ্গে জিঞ্জার তার গ্রাহক পরিষেবায় বিনোদনের সামঞ্জস্য রেখে চলেছে। বর্তমানে জিঞ্জারের মোট ছেষট্টিটি কার্যকরী হোটেল রয়েছে, যার মধ্যে দুই তিন অংশ লিনলাক্স। পরবর্তীতে ব্র্যান্ডিংয়ের ফলে হোটেলগুলিতে রুমের হার পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। জিঞ্জার দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে চারশো ছিয়াশি কোটি টাকা আয় করেছে। দুর্গাপুরে জিঞ্জার হোটেল খোলার ব্যাপারে ইন্ডিয়ান হোটেল কোম্পানির ভাইস প্রেসিডেন্ট দীপিকা রাও কি জানালেন, শুনে নেব।
क्योंकि दुर्गापुर वेस्ट बंगाल स्टेट में अमंग the की सिटीज़ में आती है। अगर आप कैलकाटा के बाहर देखो तो आसनसोल, दुर्गापुर, ये कैलकाटा के कुछ, वेस्ट बंगाल के कुछ इंपॉर्टेंट इंडस्ट्रियल कमर्शियल सिटीज़ है। तो अभी हमने एक्चुअली दो प्रोजेक्ट्स कर रहे हैं, एक दुर्गापुर में है और एक आसनसोल में भी है। ये हमारा पहला खुला क्योंकि ये एक ब्राउनफील्ड प्रोजेक्ट था और आसनसोल हमारी न्यू कंस्ट्रक्शन है।
ऑल ओवर इंडिया में आपका कितना ब्रांचेस है?
ऑल ओवर हमारे एक्चुअली इक्यानवे होटल्स है, जिनमें से छियासठ ऑपरेशंस में है और बाकी पच्चीस अलग अलग स्टेजेस ऑफ डिज़ाइन और कंस्ट्रक्शन है, जो अगले तीन साल में खुल जाएंगे।
यहाँ कितना कैटेगरी का रूम्स है?
यहाँ हमारे पास आप मान के चलिए based on the views and room bed types हमारे तीन से चार के कॉन्फ़िगरेशंस है। यहाँ पे सी मेनली क्या है कि आ, हमारे पचपन गेस्ट रूम्स हैं, प्लस हमने हमारा न्यू जो क्यूमिन रेस्टोरेंट है वो डेफिनेटली सब लोगों को ट्राई करना चाहिए। ये twenty four by seven restaurant है। आपका ऑल मेन मील्स और इवन ड्यूरिंग जो मील्स के बीच के भी पीरियड है ये ओपन रहेगा। हमारे पास बहुत सारे बैंक्वेटिंग हॉल्स है, आपकी कोई भी सोशल इवेंट्स या फंक्शंस है या कंपनी के मीटिंग्स है वो सब आप यहाँ कंडक्ट कर सकते हैं।
দুর্গাপুরের জিঞ্জার হোটেল, যা আইএইচসিএল দ্বারা পরিচালিত, দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে রাজবাঁধে খোলা হয়েছিল এই জিঞ্জার হোটেল, যেখানে পঞ্চান্নটি বিলাসবহুল ঘর রয়েছে। হোটেলটি বিমানবন্দর এবং প্রধান বাণিজ্যিক কেন্দ্র থেকে সামান্য দূরত্বে অবস্থিত হওয়ায় গ্রাহকদের বাড়তি সুবিধা হবে। এখানে গ্রাহকদের জন্য থাকছে সব রকমের এক্সক্লুসিভ সুবিধা, থাকছে ব্রেকফাস্ট থেকে ডিনার সহ মনোরম ব্যবস্থা। এখানে একটি আধুনিক ফিটনেস সেন্টার রয়েছে। কর্পোরেট বা বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের জন্য রয়েছে পাঁচটি প্রশস্ত ব্যাঙ্কোয়েট। এছাড়াও রয়েছে মিটিং স্পেস। দুর্গাপুরে এই হোটেলটি যুক্ত হওয়ায় পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে এখন আঠেরোটি জিঞ্জার হোটেল আছে। আসানসোলে নির্মাণের পথে ginger hotel. Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.